আজকে আমি রান্না করছি কচু শাক আর কচু, মানে কচু পাতা প্লাস কচু দিয়ে একসঙ্গে। তো এটা এত বেশি ইয়াম্মি হয়েছিল যে আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার না করে পারলাম না। তো আর এমনিতেই কচু বললেই আমার খুবই ভালো লাগে, মানে কচু যেটাই হোক, শাক হোক, কচু হোক, লতি হোক, সেটা আমার অনেক অনেক ফেভারিট। তো এই যে সাথে ভেন্ডি ভাজিও আছে। আর আমি হচ্ছে আজকে কচুর ভিতরে নোনা মাছটা দিয়ে দিয়েছি। আর আমাদের এলাকায় এটা খুব পছন্দ করে সবাই, আমিও অনেক বেশি পছন্দ করি। আর এটা দিয়ে কচু রান্না করলে অনেক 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 বেশি মজা হয়। তো এই তো আজকে হচ্ছে আমি এটা রান্না করে সবাইকে চমকিয়ে দিয়েছি, কেউ জানে না যে আমি এটা দিব এর ভিতরে। তো এই যে আমার কচুটা প্রায় শেষের পথে, আমি অনেক বেশি পছন্দ করি। আমার মতো কে কে কচু লাভার আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে লাস্টে হচ্ছে কচুটা যখন আমি বাগার দিই, তখন এর সঙ্গে আর একটা স্পেশাল জিনিস দিই, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেটা হচ্ছে কাগজি লেবুর পাতা। এটা দিলে স্মেলটাও অনেক বেশি ভালো আসে আর খেতেও অনেক বেশি টেস্ট হয়, স্মেলটা খুব খুব বেশি ভালো আসে। আর হচ্ছে আমার রান্না প্রায় শেষ। আর আমার মেয়ে তো গোসল করবে, এখন হচ্ছে আম্মা ধান সেদ্ধ করবে, ড্রাম এনে রাখছে, ওই ড্রামের ভিতর পানি দিয়ে রাখছে। তো ও ওখানে পানি দিয়ে বেশি করে দিয়ে আর কি সুইমিং পুল বানাবে। তো যে বাথরুমে গোসল করবে না, তো এই যে ও হচ্ছে পানি ভরছে, এদিকে গোসল করবে। আর আমাদের মুরগিটা দেখেন ঘরের ভিতরে কয়েকটা ডিম পেড়েছে, ওগুলো আনতে হবে। তো ভালো থাকবেন সবাই।